দর্শক, স্বাগত জানাচ্ছি Sports World এর মধ্যরাতের আয়োজনে। সঙ্গে আছি আমি নাহিয়ান বিন জসিম। এতক্ষণ প্রধান খবরের শিরোনাম জানছিলেন, আর পুরো আয়োজনের শুরুতেই জানাবো ক্রিকেটের খবর। Mustafiz কে রেখে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডে আর প্রস্তুতি ম্যাচের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে একমাত্র চমক লেগ স্পিনার তানভীর হায়দার। এছাড়া প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন মেহেদী মিরাজ আর শুভাশিস রায়। দলে ফিরেছেন পেসার রুবেল হোসেনও। নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচে ফিটনেস দেখেই চূড়ান্ত হবে প্রথম ওয়ানডেতে Mustafiz খেলবেন কিনা।
26 ডিসেম্বরের প্রথম ওয়ানডের জন্য 15 সদস্যের বাংলাদেশ দলে Mashrafee বিন মোর্তজার সাথে আছেন 5 কোর ক্রিকেটার সাকিব, তামিম, ইমরুল মুশফিক ও মাহমুদুল্লাহ। জায়গা পেয়েছেন সৌম্য সরকার, Sabbir রহমান ও মোসাদ্দেক সৈকত। কন্ডিশনের কথা মাথায় রেখে 5 পেসারের স্কোয়াডে আছেন তাসকিন, রুবেল, শুভাশিস ও Mustafiz.
বেস্ট পসিবল যারা ওখানে গিয়ে ভালো করেছে তাদের মধ্যে কয়েকজন ঢুকবে, আর আমাদের আগের পরীক্ষিত খেলোয়াড়রা তো আছে।
প্রায় 6 মাস পর আবারও ম্যাচে বল হাতে ফিরতে যাচ্ছেন পেস সেন্সেশন মুস্তাফিজুর রহমান। এবছর 22 জুলাই সবশেষ সাসেক্সের হয়ে ইংলিশ কাউন্টিতে মাঠ মাতিয়েছিলেন সাতক্ষীরা সায়ানাইড। পরে কাঁধে অস্ত্রোপচারের খেলা হয়নি দেশের মাটিতে আফগানিস্তান ও ইংল্যান্ড সিরিজ। তবে কিউইদের বিপক্ষে প্রথম ওয়ানডে একাদশে ফিজের থাকা নির্ভর করছে মূলত প্রস্তুতি ম্যাচের উপর।
প্রস্তুতি ম্যাচটা খুব জরুরি দরকার, অনেকদিন পর ওর খেলার অবস্থানটাও বোঝা যাবে যে ওর স্কিল ফিটনেসটা কতটুকু আছে। তো আমার বিশ্বাস যে ও যদি 7 থেকে 8 ওভার বল করতে পারে 3টা স্পেলের মধ্যে, তাহলে ওডিআইতে আমরা ফিট পেতে পারি।
ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট স্কোয়াডে থাকা মেহেদী মিরাজ ও শুভাশিস রায় প্রথম জায়গা পেয়েছেন ওয়ানডে স্কোয়াডে। তবে বাদ পড়েছেন সবশেষ ওয়ানডে দলে থাকা স্পিনার তাইজুল ইসলাম। তাই তো একমাত্র স্পেশালিস্ট স্পিনার হিসেবে আছেন অভিষেকের অপেক্ষায় থাকা লেগ স্পিনার তানভীর হায়দার।
আমাদের তো ভ্যারাইটিস অফ স্পিনার আছে, লেফট আর্ম স্পিনার আছে, তো সেই হিসাবে যদি একটা লেগ স্পিনার যদি একটু ভালো করে তাহলে এটা একটা বাড়তি আমাদের পাওয়া, তো সেই হিসাবে ওদিকে নজর রাখছে।
এদিকে প্রস্তুতি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে নিউজিল্যান্ডও, যেখানে কোল ম্যাকিনহিকের অধিনায়কত্বে খেলবেন রায়ান স্মিথের মতো দেশটির ঘরোয়া আসরে পারফর্মাররা। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।
এদিকে নিউজিল্যান্ড সিরিজকে সামনে রেখে মঙ্গলবার থেকে মাঠের প্রস্তুতি শুরু করেছে Bangladesh Cricket দল। সর্ব উত্তরের শহর ওয়াঙ্গারাইতে স্থানীয় সময় সকাল 9টা থেকে অনুশীলন শুরু করে টাইগাররা। প্রথম দিনের প্রস্তুতি শেষে দুপুরে স্থানীয় মেয়রের কাছ থেকে উষ্ণ অভ্যর্থনা পায় Mashrafee সাকিবরা। বৃহস্পতিবার এখানেই সিরিজের একমাত্র প্রস্তুতি ম্যাচে নিউজিল্যান্ড একাদশের মুখোমুখি হবে বিসিবি একাদশ।
নিউজিল্যান্ডের সর্ব উত্তরের সবচেয়ে বড় শহর ওয়াঙ্গেরায়ে এই সফরে প্রথমবারের মতো অনুশীলন করল Mashrafee মুশফিকরা। স্থানীয় সময় সকাল ৯টা থেকে ৪ ঘন্টার স্কিল ট্রেনিংয়ে সবই করিয়েছেন কোচ হাতুরু সিংহে। ২২ ডিসেম্বর স্থানীয় সময় সকাল ১১টায় নিউজিল্যান্ড একাদশের সঙ্গে ৫০ ওভারের প্রস্তুতি ম্যাচ ঘিরে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে এখন টাইগাররা। তবে এরপরই স্থানীয় সময় দুপুর ১:৪৫টায় ওয়াঙ্গেরেই শহরের নতুন মেয়রের অভ্যর্থনা পেয়েছে টাইগাররা। মেয়র শেরিল মাই ঐতিহ্যবাহী মাওরি নৃত্যগীতে স্বাগত জানান Mashrafee মুশফিকদের। মুশফিক তার নেতৃত্বে টাইগারদের ড্রেসিং রুমের উজ্জীবনী সেই গান আরও একবার ধারণ করলেন কণ্ঠে। ২০১৫ সালের মার্চে এই ওয়াঙ্গারেই শহর থেকে হাজার কিলোমিটার দূরের নেলসন শহরেও এরকম একটি সংবর্ধনা পেয়েছিল টাইগাররা বিশ্বকাপ খেলতে যেয়ে। সেদিন আরও বড় পরিসরে মাওরি সংস্কৃতির সাথে পরিচয় হয়েছিল Mashrafee র দলের। সেই প্রথম মাওরি সংস্কৃতির হাকা নৃত্যে অবগাহন করেছিল টাইগাররা, যেটি কিনা নিউজিল্যান্ড রাগবি দলের সাফল্যের সবচেয়ে বড় অনুঘটক। ওই ঘটনায় সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছিলেন বোধহয় মাহমুদুল্লাহ। এরপর দুটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি বিশ্বকাপে। এবার দেখার ভিন্ন সংস্কৃতির এই স্বাদ এবার কাকে জাগিয়ে দেয়। মঞ্জুর মোর্শেদ, যমুনা স্পোর্টস।
জানাবো অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটের খবর। সেমিফাইনালে আজ স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশের যুবারা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে আফগানিস্তান আর সিঙ্গাপুরের বিপক্ষে জয় পায় বাংলাদেশ। শেষ ম্যাচে পাকিস্তানের কাছে 1 উইকেটে হারলেও গ্রুপ সেরা হয়ে পরের পর্ব নিশ্চিত করে টাইগার যুবারা। এই গ্রুপ থেকে রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। ওদিকে এ গ্রুপ থেকে শেষ চারে ওঠা লঙ্কানরা গ্রুপ পর্বে জয় পেয়েছে নেপাল আর মালয়েশিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচে তারা হেরেছিল ভারতের বিপক্ষে। এদিকে প্রথম সেমিফাইনালে আফগানিস্তানকে 77 রানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভারত। হিমাংশু রানার সেঞ্চুরিতে প্রথমে ব্যাট করে 294 রানে অল আউট হয় ভারত। জবাবে নির্ধারিত ওভারে 7 উইকেটে 217 রান করে আফগানিস্তান। শুক্রবার ফাইনালে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে জয়ী দলের মুখোমুখি হবে তারা।
জানাবো জাতীয় ক্রিকেট লিগের খবর। চতুর্থ রাউন্ডের প্রথম দিনেই ব্যাকফুটে প্রথম স্তরের শীর্ষ দল বরিশাল। বিকেএসপিতে বরিশালকে 171 রানে অল আউট করে দিন শেষে খুলনার সংগ্রহ 1 উইকেটে 101 রান। এই টায়ারের আরেক ম্যাচে ঢাকা মেট্রোকে 166 রানে অল আউট করে দিয়ে স্বস্তিতে নেই ঢাকা বিভাগও। অন্যদিকে দ্বিতীয় স্তরে রাজশাহীকে 204 রানে অল আউট করে 2 উইকেটে 43 রান করেছে সিলেট। তবে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে বড় সংগ্রহের পথে রংপুর বিভাগ।
ফতুল্লায় টেবিলের 3 ও 4 নম্বরে থাকা ঢাকা মেট্রো ও ঢাকা বিভাগের লড়াইটা জমে উঠেছে চতুর্থ রাউন্ডের প্রথম দিন থেকেই। টস হেরে ব্যাট করতে নেমে সাদমান সৈকতদের ব্যাটে ভালো সূচনা পেলেও মোহাম্মদ শরীফের বোলিং তোপে 166 রানেই থামে ঢাকা মেট্রোর ইনিংস। এই ম্যাচে 5 নম্বরে ব্যাট করতে নেমে মোহাম্মদ আশরাফুল করেন দ্বিতীয় সর্বোচ্চ 39 রান। শরীফ 4টি, নাজমুল নিয়েছেন 3টি উইকেট। দিন শেষে ঢাকা বিভাগের সংগ্রহ 2 উইকেটে 19 রান। বিকেএসপিতে টায়ার ওয়ানের আরেক ম্যাচে শীর্ষ দল বরিশালের হয়ে ভালো সূচনা আনেন ফজলে মাহমুদ। তার ব্যাট থেকে আসে 95 রান। তবে অন্য প্রান্তে নিয়মিত বিরতিতে উইকেট পড়ায় 171 রানেই শেষ হয় তাদের ইনিংস। 3টি করে উইকেট নিয়েছেন জিয়াউর রহমান ও আশিকুর রহমান। জবাবে মেহেদী হাসানের অপরাজিত 55 রানে দিন শেষে 1 উইকেটে 101 রান খুলনার। বগুড়ায় টায়ার টুর শীর্ষ দল রাজশাহী অবশ্য সিলেটের বিপক্ষে সুবিধা করতে পারেনি প্রথম দিন। কোনো ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি না পেলেও সকলের মাঝারি মানের স্কোরে 204 রানে শেষ হয় তাদের প্রথম ইনিংস। সিলেটের হয়ে আবু জাহিদ রাহি একাই নেন 6 উইকেট। জবাবে ফরহাদ রেজার জোড়া আঘাতে 2 উইকেটে 43 রান নিয়ে দিন শেষ করে সিলেট বিভাগ। তবে সিলেট স্টেডিয়ামে বড় সংগ্রহের পথে রংপুর। লিটন, আরিফুল ও সোহরাওয়ার্দী শুভর 3টি হাফ সেঞ্চুরিতে আর বাকিদের মাঝারি মানের ইনিংসে 7 উইকেটে 315 রান করেছে তারা। লিটন 73 আর আরিফুল 52 রান করে আউট হন। দ্বিতীয় দিন 62 রান নিয়ে ব্যাট করতে নামবেন সোহরাওয়ার্দী শুভ। অলোক হাসান, যমুনা স্পোর্টস।
জানাবো ভারত ইংল্যান্ড সিরিজের খবর। রবীন্দ্র জাদেজার ক্যারিয়ার সেরা বোলিংয়ে ইনিংস ও 75 রানে চেন্নাই টেস্ট জিতে নিয়েছে ভারত। জাদেজার 48 রানে 7 উইকেট শিকারে শেষ দিনে 207 রানেই গুটিয়ে যায় সফরকারী ইংল্যান্ড। এর ফলে 5 ম্যাচ সিরিজ 4-0-তে জিতে নিয়েছে স্বাগতিকরা। বিনা উইকেটে 12 রান নিয়ে শেষ দিনের খেলা শুরু করে ইংল্যান্ড, কিন্তু জাদেজার ঘূর্ণিতে দুই ওপেনার অ্যালস্টের কুক আর কিটন জেনিংস ছাড়া দাঁড়াতে পারেননি ইংল্যান্ডের অন্য কোনো ব্যাটসম্যান। কুক 49 আর জেনিংস 54 রানে আউট হলে 207 রানেই শেষ হয় ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস। ক্যারিয়ারে প্রথমবার এক টেস্টে 10 উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা। এর আগে করুণ নায়ারের 303 রানের অপরাজিত ইনিংসে টেস্ট ইতিহাসের প্রথম ইনিংসে সর্বাধিক 759 রান করে ভারত। আর ইংল্যান্ডের প্রথম ইনিংস শেষ হয় 477 রানে। এই জয়ে সুনীল গাভাস্কারের পর ভারতের দ্বিতীয় অধিনায়ক হিসেবে টানা 18 ম্যাচে হার না মানার রেকর্ড স্পর্শ করেছেন বিরাট কোহলি।
দর্শক, এই হারের ফলে কিন্তু ইংল্যান্ড 2 নম্বর থেকে 5-এ নেমে গেছে। অন্যদিকে কিন্তু ভারত তাদের শীর্ষস্থানটা আরো সুসংহত করেছে। আমরা একটু দেখে নিতে চাই টেস্ট র্যাঙ্কিং এর সবশেষ অবস্থা এবং 10 দলের মধ্যে কাদের কি অবস্থানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভারত 35টি ম্যাচে এই রেটিং তাদের 220 এবং তারা কিন্তু শীর্ষস্থানে আছে, এবং অস্ট্রেলিয়া কিন্তু যেখানে আছে এই মুহূর্তে 2 নম্বর পজিশনে, সেখানে কিন্তু ইংল্যান্ড ছিল এবং তারা এই 4-0 এই সিরিজ হারার ফলে কিন্তু তারা 5-এ নেমে গেছে তারা, এবং সেখানে অস্ট্রেলিয়া 105 এবং তারা কিন্তু ভারত কিন্তু অস্ট্রেলিয়া থেকে 15 রেটিং পয়েন্ট বেশি নিয়ে কিন্তু শীর্ষস্থানে অবস্থান করছে। অন্যদিকে পাকিস্তান এই মুহূর্তে তারা সিরিজ খেলছে অস্ট্রেলিয়ার সাথে এবং তাদের রেটিং পয়েন্ট হচ্ছে 102। দক্ষিণ আফ্রিকা তাদের রেটিং পয়েন্টও সমান 102 এবং ইংল্যান্ড আমরা দেখতে পাচ্ছি তারা 101 রেটিং পয়েন্ট নিয়ে আসলে তারা 5 নম্বরে নেমে গেছে। এবং আমরা পরের কার্ডটি দেখে নিতে চাই, তারপরের অবস্থানগুলোতে আছে নিউজিল্যান্ড, তারা আছে 38 ম্যাচে তাদের রেটিং পয়েন্ট হচ্ছে 96 এবং বাংলাদেশের রেটিং পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে 65। কিন্তু আসন্ন নিউজিল্যান্ড সিরিজের দুটি টেস্টে যদি তারা আসলে 1-1 ড্র বা 0-0 ড্র করে, তারা কিন্তু সুযোগ থাকছে তাদের ওয়েস্ট ইন্ডিজকে টপকে তারা কিন্তু 8-এ উঠে যাওয়ার একটা সুযোগ থাকছে টাইগারদের, এবং সেখানে তাদের পয়েন্ট হবে তখন রেটিং পয়েন্ট 73। সুতরাং বোঝা যাচ্ছে নিউজিল্যান্ড সিরিজে কিন্তু আসলে বাংলাদেশের এই সিরিজটি কিন্তু দুটি টেস্ট আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে ন্যূনতম ড্র করতে পারলেও কিন্তু বাংলাদেশের র্যাঙ্কিংয়ের 8-এ ওঠার সুযোগ থাকছে। আমরা 7 নম্বর পজিশনে দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা, তাদের রেটিং পয়েন্ট হচ্ছে 96, ওয়েস্ট ইন্ডিজের 69 এবং বাংলাদেশ 65। সবশেষ অবস্থানে রয়েছে জিম্বাবুয়ে, তাদের অবস্থান আসলে খুব একটা ভালো অবস্থানে নেই, তারা একেবারেই আসলে বাজে অবস্থায় আছে, তাদের রেটিং পয়েন্ট হচ্ছে মাত্র 5। এই হচ্ছে গিয়ে রেটিং পয়েন্ট। এবং যেটি বলছিলাম আসলে বাংলাদেশের জন্য আসলে আসন্ন ইংল্যান্ড সিরিজ যেটি আছে তাদের জন্য কিন্তু আসলে এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ এবং র্যাঙ্কিংয়ে তাদের উপরে ওঠার জন্য। চলে যাচ্ছি পরের সংবাদে। ক্রিকেট ছেড়ে নজর দিতে চাই ফুটবলে। মালয়েশিয়ার সুপার মক কাপের প্লেট চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব 14 দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। একই সঙ্গে দলের ফুটবলারদের দীর্ঘমেয়াদে ক্যাম্প করানোর প্রতিশ্রুতি বাফুফে সভাপতির। এমন প্রতিশ্রুতি পেয়ে ভবিষ্যতে ভালো করার স্বপ্ন দেখছেন কিশোর ফুটবলাররাও।
বিগত বছরের ধারাবাহিকতায় এবারও সুপার মক কাপে চমক দেখিয়েছে বাংলাদেশের কিশোররা। গ্রুপ পর্বে খেলার লক্ষ্য থাকলেও বাজিমাত করেছে প্লেট কাপে। ম্যানচেস্টার সিটির বয়সভিত্তিক দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া দলকে সংবর্ধনা দিতে তাই কার্পণ্য করেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফে ভবনে আয়োজিত সেই অনুষ্ঠানে ফুটবলারদের দীর্ঘমেয়াদী ক্যাম্পে নেয়ার প্রতিশ্রুতিও দিলেন সভাপতি কাজী সালাউদ্দিন।
ভেরি কম্পিটিটিভ পৃথিবী। তোমাকে ক্যাম্পে তুমি আসবা, তারপরে তোমার পারফরমেন্স করতে হবে, তোমাকে নিজেকে দেখে রাখতে হবে, খেলতে হবে, because আরো অনেকেই চেষ্টা করতেছে এখানে ঢুকতে। ফুটবল প্লেয়ার, এক্স ফুটবল প্লেয়ার, আমি তোমাদের বড় ভাই হিসেবে বলছি,
সাফল্যের এই ধারাবাহিকতা ভবিষ্যতেও অব্যাহত রাখার আহ্বানও জানালেন বাফুফে সভাপতি।
তোমার যাত্রা শুরু এবং যাত্রা কমপ্লিট করতে তোমাকে করতে হবে, আমি পারবো না।
আমি তোমাকে সুযোগ করে দিব।
দীর্ঘমেয়াদে এমন ক্যাম্পের ঘোষণায় স্বপ্ন দেখছেন কিশোর ফুটবলাররা। তাই তো নতুন পরিকল্পনায় উজাড় করে দেওয়ার সংকল্প ফাহিমদের কণ্ঠে।
আমাদের মধ্যে এরকম অনেক ল্যাকিংস ছিল যেগুলো আমরা করতে পারিনি। এটা যদি দীর্ঘমেয়াদী করে তাহলে অন্য অন্য টিম আমাদের পাশে দাঁড়াতে পারবে না।
এক মাস বিরতি দিয়ে আগামী ফেব্রুয়ারিতে ক্যাম্প শুরু করবেন অনূর্ধ্ব 14 দলের এই ফুটবলাররা। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছেন স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত সাঁতারু মোশাররফ হোসেন। হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এই সাঁতারুকে। 3 ডিসেম্বর সন্ধ্যায় বাড়ি ফেরার পথে লস অ্যাঞ্জেলেসের ফ্রিওয়ে হাইওয়েতে পেছন থেকে একটি গাড়ি ধাক্কা দেয় মোশাররফের গাড়িকে। পরে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয় সাবেক এই সাঁতারুকে। দুর্ঘটনায় মাথায় ও কোমরের স্পাইনাল কর্ডে মারাত্মক আঘাত পেয়েছেন তিনি। সাফ গেমসে বাংলাদেশের হয়ে 5টি স্বর্ণ জেতেন মোশাররফ হোসেন। একই সাথে অসংখ্য জাতীয় রেকর্ডের মালিকও তিনি। 1986 সালে রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মাননা স্বাধীনতা পুরস্কারও পান তিনি। দর্শক, Sports World এর মধ্যরাতের আয়োজনে নিচ্ছি একটা বিরতি। যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে। প্রথমবারের মতো শুরু হলো সাইক্লিং এর আসর ফরচুন ট্যুর ডি বাংলাদেশ। অংশ নিয়েছেন 40 সাইক্লিস্ট।
বেগম ভালোবাসার সবচাইতে বড় নিদর্শন।